হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। ঘড়িতে সময় বাজে ওই সকাল 11টা মতো। আজকে রান্নাবান্না আমার পুরো কমপ্লিট, কারণ ছেলেদের যেহেতু এক্সাম চলছে, দুই ছেলেরই এক্সাম চলছে, তাই জন্য ওরা যেহেতু খেয়ে স্কুলে যাবে, তাই রান্নাবান্না একবারে কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাবান্না না যেদিন কমপ্লিট তাড়াতাড়ি হয়ে যায়, ভীষণ মনটা খুশি লাগে, কারণ নিজের মতো নিজে একটু টাইম স্পেন্ড করতে পারবো। আর কয়েকদিন ধরেই ভাবছি একটা ভিডিও করব, কিন্তু করা না কিছুতেই হয়ে উঠছে না। আমি না গতকাল ভিডিও কোনো পোস্টও করতে পারিনি এই কারণে। তো যাই হোক, আমি মিন্ত্রা থেকে কয়েকদিন আগে একটা কোয়ার্ড সেট অর্ডার করেছিলাম, কিন্তু ওটা তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারছি না। যদিও আমি একবার খুলে দেখেছি যে জিনিসটা ঠিকঠাক এসেছে কি না, সেটা খুলে দেখেছি, কিন্তু সাইজ দেখবে আমরা যতই বলি যে ডাবল এক্সেল বা এক্সেল যাই লাগুক না কেন আমাদের, তো সেটাও যে সবসময় যে ডবল এক্সেলের মাপটা ঠিকঠাকই থাকে বা এক্সেলের মাপটা ঠিকঠাকই থাকে সেরকমটা কিন্তু একদমই নয়। কখনো কখনো আমার এক্সেল জামাটাও লেগে যায়, আবার কখনো কখনো ডবল এক্সেলটাও দেখা যায় একটু টাইট হয়, এরমটাই। তাই জন্য মানে জিনিসটা এসছে যে ওটা ঠিকঠাক, কিন্তু গায়ে যে ফিটিংস হবে নাকি সেটা কিন্তু এখনও দেখতে পারিনি। আর এখন যদি মানে গায়ে টাইটও হয়, আমি কিন্তু ওটা মানে রিপ্লেস করতে পারবো না। তো আজকে সেই কোয়ার্ড সেটটাই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো ওটা দেখাই। আর আজকে কিন্তু আমি আমার ব্যালকনিতে দাঁড়িয়ে ভিডিওটা করছি, কারণ ভাবলাম যে দেখবে কোনো রোদের আলোতে যদি কোনো ড্রেস ট্রেস দেখলে না নিজেরও কিন্তু বেশ ভালো লাগে, কালারটা অরিজিনাল কিনা ঠিকঠাক বোঝা যায়। আর একটা কথা, এই দেখো শ্রাবণ মাসে কিন্তু প্রথমে আমার চুড়ি পরা হয়নি, তো আমার একটা বান্ধবী আমাকে বলেছিল তোকে যেন চুড়ি পরা দেখতে পাই আমি। আমি তাকে উদ্দেশ্য করেই বলছি, শুধু নামটা নিচ্ছি না, যে দেখ আমি কিন্তু সবুজ চুড়ি পরেছি। প্রথমে এই সবুজ চুড়িটা ওই ছেলেদের এক্সামের জন্য আমার তো একদম বেরোনো হচ্ছে না, আমি বেরোতে পারছিও না বাড়ি থেকে, তো সবুজ চুড়ি তো ছিল না। তারপর হঠাৎ মনে পড়লো আগের বছরের তো সবুজ চুড়ি কটা বোধহয় ছিল, তো সেখান থেকেই দেখ পরেছি, এই যে তিনটে তিনটে ছটা পরেছি, কারণ আগের বছরে ছটা প্লেন চুড়ি ছিল, ওটা পরে নিয়েছিলাম। তারপরে মানে আমার হাজবেন্ড নিয়ে এসছে গতকাল মানে বিকেলবেলা, মানে বৃহস্পতিবার বিকেলবেলা হঠাৎ করে বেরিয়ে আমাকে প্রথমে ও জিজ্ঞেস করলো যে তুমি একটু বেরোবে? আমি বলছি না না তুমি কী বলছো, আমি বেরোবো, ছেলেদের এক্সাম চলছে, এটা তো সাহসও করি না বেরোনোর। তো ওদেরকে হঠাৎ করেই আমাকে আবার এক ডজন এই চুড়ি নিয়ে এসছে। আমি আবার জিজ্ঞেস করলাম যে তুমি এইরকম গ্লেজি চুড়ি আনলে কেন? তখন ওই বলছে, মানে ও থাকতে থাকতে বুঝে গেছে আমাদের সাথে যে আমাদের চয়েসটা কীরকম হতে পারে আমার, তো বলছে যে একটু গোল্ডেন থাকলে ভালো লাগে। তো ও দেখো আমার জন্য তোমাদের দাদা ভাই এই চুড়িগুলো নিয়ে এসছে। তো কেমন লাগছে বলো? চুড়িগুলো পরে অনেকগুলো করেই পরেছি। আমার না মনে হয় কাচের চুড়ি পরলে বেশ অনেকগুলো করে পরলেই বেশ ভালো লাগে, তাই কিন্তু আমিও পরে নিয়েছি। আর আমার ওই বান্ধবীটার উদ্দেশ্যে বলছি, তোর কথাটা কিন্তু আমি রেখেছি, না হলেও হয়তো পরতাম, কিন্তু তুই এত জোর দিয়ে বলেছিস, আমার ভীষণ ভালো লেগেছে। আমি বাড়ির সবাইকেই বলছিলাম যে আমার কথাও ভাবার জন্য কোনো কোনো লোক নিশ্চয়ই আছে, আর ভালোবাসার লোক তো আছেই। আর যেই কোয়ার্ড সেটটার কথা বলছিলাম, এই যে মিন্ত্রা থেকে নিয়েছি এটা আমি। আর এই দেখো আমি না একটুও খুলে দেখিনি, মানে এখনও আমি এই প্রথম তোমাদের সামনেই প্রথম খুলছি এটা। তো দেখাচ্ছি, দেখো নিচে আছে এই প্যান্টটা, মানে বটমটা, বাটামটাই হচ্ছে এই প্যান্টটা, জানি না দেখতে পাচ্ছ কিনা। এই দেখো বাটামে আছে এই প্যান্টটা, এই প্যান্টটা, আর টপসটা আছে হচ্ছে এটা, আজকেই যদিও পরেই দেখবো। আর টপসটা আছে এটা, এই যে এরকম। তো ড্রেসটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও। শুধু এটাই নয়, তোমাদের সাথে কিন্তু আরও একটা জিনিস শেয়ার করার আছে। সেটা হলো যে মানে কিছুদিন হলো, মানে 6 মাস হয়ে গেছে, তো আমরা তো মানে আমাদের আগে যেই বাড়িটা ছিল ওই বাড়িটারই ভেতর থেকে ডুপ্লেক্স আমরা বানিয়েছি, ভেতর থেকে সিঁড়ি করে ডুপ্লেক্স বানিয়েছি। তো ওপরের রুমগুলোতে শুতে আসা হয়, এতদিন যেই অভ্যাসটা ছিল নিচেই শুতাম, তো ওপরের রুমগুলোতে শুতে আসা হয়। আর এখন শুচ্ছি, বেশ অনেক দিন ধরেই শুচ্ছি। তবে প্রবলেম যেটা হচ্ছে, আমাদের ওপরে যে কিচেনটা আছে সেই কিচেনটাতে কিন্তু নিরামিষ, পুরো ঠাকুরের জিনিস সব রান্না হয়। আর নিরামিষ যখন খাওয়া দাওয়া করি তখন আমরা ওপরের কিচেনে রান্না করি। তো নিচের বেডরুমে শুলে তখন কি হতো, মানে হাজব্যান্ড যখন ঘুম থেকে উঠতো তখন চা করতে বলতো, আমাদের কিচেন থেকেই করে দিতাম। কিন্তু ওপরে বেডরুমে শুলে পরে কি হচ্ছে প্রবলেমটা, যে ও বলছে যে চা খাবো, তখন আমাকে আবার নিচে যেতে হচ্ছে, নিচে গিয়ে চাটা বানিয়ে এনে দিতে হচ্ছে। অনেক সময় না এরকম হয় যে একটা রাত্রি 1টা 2টো পর্যন্ত ছেলেদের পড়াই, তারপরে হয়তো ওর বাবা ডেকে দিল যে পড়তে বস, আমিও বা ডেকে দিই অনেক সময় পড়তে বস, কিন্তু ওরা পড়ে, আমি একটু পাশে শুয়ে থাকি, তার একটু কিছুক্ষণ পরে একটু রেস্ট ভালো করে ঘুমিয়ে টুমিয়ে তারপরে উঠি। তো তখন না একদম যেতে ইচ্ছা করে না। তখন তোমাদের দাদাভাই বারবার বলবে যে তুমি তো এখানে একটা টি মানে চা বানানোর সব অ্যারেঞ্জমেন্ট করতে পারো, মানে যেটা বলতে চাইছি যে বেডরুমের মধ্যেই একটা টি কর্নার মতো বানানোর জন্য বলে ও, যে আমি নিজেরটা নিজে করে খাবো, আর তোমাকেও যদি বলো তো তোমাকেও দিতে পারি, তুমি তো অনেক সময় আবার রেগে টেগে যাও ঘুমের চোখে চা দিলে। আমি বলছি ঠিক আছে, তুমি যদি বানিয়ে দাও তো ঘুমের চোখেও চাটা খেয়ে নেবো, বেশ ভালোই তো লাগে তাই না? ঘর মানে ভোরবেলা হাজব্যান্ড চাটা বানিয়ে দেবে। তো সেরকমটাই ভেবে আজকে ভাবলাম যখন সেই টি কর্নারটা মানে বেডরুমের মধ্যে টি কর্নারটা সাজাচ্ছি তখন তোমাদের সাথে একবার শেয়ার করা যাক। তোমাদের এরকম অনেকের বাড়িতে হতে পারে যে ওপরে কিচেন ইউজ করা যাচ্ছে না, বা কারোর বাড়িতে ওপরে কিচেন নেই, তো সেরকম ক্ষেত্রেই তোমরাও কিন্তু এই আইডিয়াটা কাজে লাগাতে পারো। আর যেহেতু আমি আমার ডেলি ব্লগ শেয়ার করি, আর আমার রোজকার দিনে যে সমস্ত ঘটনা সব কিছুই কিন্তু তোমাদের সাথে নির্দ্বিধায় আমি শেয়ার করি, তাই ভাবলাম এটা কেন শেয়ার করবো না, এটাও শেয়ার করে ফেলি। তো দেখো আমি কিভাবে টি কর্নারটা অ্যারেঞ্জমেন্ট করি। যেটা তোমাদের বলছিলাম, এই দেখো সিঁড়ি থেকে উঠে এসেই কিন্তু এইদিকে হচ্ছে আমার বেডরুমটা। তো এই বেডরুমটা, এই জিনিসগুলোই আমি এনে রেখেছি, এইগুলো দিয়েই কিন্তু আজকে আমি টি কর্নারটা অ্যারেঞ্জমেন্ট করব। আর এই যে আমার এই বেডরুমটায় আমি এখন মানে থাকছি কয়েকদিন ধরে, ভীষণ অসুবিধা হচ্ছে, আবার কয়েকদিন নিচে গিয়েই থাকছি। তো এই দেখো এই বেডরুমটারও একবার রুম ট্যুর তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এই দেখো ঢুকেই হচ্ছে এখানে ড্রেসিং টেবিলটা রাখা রয়েছে, আর তারপরেই ওভারড্রপটা রাখা আছে। এই যে আর হচ্ছে তারপরে বেডটা লাগানো আছে, বেডের সাইডে দুখানা বেড সাইড টুল আছে। আর আমি যেই টি কর্নারটার কথা বলেছিলাম, তো টি কর্নারটা এইখানটা বানাবো। এই টেবিলটা আমি রেখেছি, এর ওপরে আমি টেবিল কভারও পেতে নেব। আর এই টেবিলটা কিন্তু আমি শান্তিনিকেতন থেকে এনেছিলাম। আর তার পাশেই দেখো দুখানা বড় বড় জানলা রয়েছে বেডরুমের মধ্যে। এই ওপরে বেডরুমগুলোতে কিন্তু ভীষণ শান্তি, এত বড় বড় জানলা, ভীষণ হাওয়া আসে। তো আর তার পাশেই দেখো একটা ল্যাম্প রয়েছে। আর এই সোফাটা আমি রেখেছি, মাঝে মাঝে একটু গল্পের বই টই পড়তে পারি, একটু রেস্ট নিতে পারি, আরাম করতে পারি। মানে সবসময় বেডে থাকতে ইচ্ছা করে না, তখন এই জায়গাটা একটু বসি, বসে নিজের মতো টাইম পাস করি। আর এই জিনিসগুলো এখন একটু মানে জায়গাটা মেসি হয়ে আছে, তো এগুলো তো সরিয়েই দেবো। তারপরে একবার রুমটা শেয়ার করে নিচ্ছি, যখন পুরোটা সাজানো হয়ে যাবে তারপরে। যেটা বলছিলাম, এটা হচ্ছে আমার ওপরের কিচেন, আর কিচেনের পাশেই কিন্তু পুরো আমার ঠাকুর ঘরটা। তো এই কিচেনে যে সমস্ত রান্নাগুলো হয় সেগুলো কিন্তু পুরোটাই নিরামিষ, মানে ভেজ রান্না এখানে হয়। এখানে কোনো, এমনকি আমরা চাটাও এখানে খাই না, এমনকি বাসি কাপড়েও এখানে ঢুকি না। আমার এক বন্ধু আমাকে বলছিল সেদিনকে যখন আমি ঠাকুরের একটা ভিডিও শেয়ার করেছিলাম, ঠাকুর মানে কি করছি শ্রাবণ মাসের প্রথম সোমবারটা আমরা যখন ঠাকুরের কাজ করি, যেহেতু ঠাকুরের ঘি থেকে সব কিছুই রাখা থাকে মানে কিচেনে, তো যখন ঘিয়ের প্রদীপটা জ্বালাবো তখন কিন্তু এই কিচেন থেকেই ঘিটা যেহেতু নিই, তার জন্য কিন্তু ওখানে সেলফে দাঁড়িয়েই আমি ঘিটা ঢেলে নিই। বা ঠাকুরের কাজগুলো, বেলপাতা ধোয়া, তুলসী পাতা ধোয়া, ঠাকুরের ফুল, একটু ফুল মালাগুলোর মধ্যে একটু নোংরা নোংরা থাকে, সেগুলো কিন্তু সবটাই আমি ওইখানে দাঁড়িয়ে ধুই। কাজেই ভিডিওটাও কিন্তু আমি ঠাকুরের কিচেনে রেখে, ঠাকুর ঘরের কিচেন যেটা, সেটাতে রেখেই করেছি। তো একজন বন্ধু আমাকে বলেছে গ্যাস ওভেনের ওপরেই ঠাকুরের জোগাড়, সে হয়তো বুঝতে পারেনি ব্যাপারটা, তাকে উদ্দেশ্য করেই আমি বলছি যে পুরোটা দেখিয়ে দিলাম যে ঠাকুর ঘরের পাশেই আমার ভেজ কিচেন, আর সেখানেই কিন্তু আমি ঠাকুরের সমস্ত জোগাড় করি। প্রথমেই আমি এই যে টেবিলটা নিয়েছি, এই টেবিলের মধ্যে কিন্তু একটা টেবিল কভার পেতে দিচ্ছি। টেবিল কভারটা থাকলে ভালো লাগে, আর যদি কোনো জল ঠল একটু কোনো সময় পড়ে যায় তো সেটা কিন্তু সোক করে নেবে। এই টেবিল কভারটাও কিন্তু কোনো আমি অফলাইন দিয়ে কিনিনি, এটাও অনলাইন দিয়ে কিনেছি, মিশো থেকে 122 টাকা নিয়েছে। এই যে এই ব্যাম্বু ট্রেটা দেখছো, এই ব্যাম্বু ট্রেটাও কিন্তু আমি এই টি কর্নারটা সাজানোর জন্যই অর্ডার করেছিলাম। এটাও মিশো থেকে অর্ডার করেছি, এটা 577 নিয়েছে। বেশ সুন্দর হয়েছে দেখতে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আজকেই যদিও ওই প্যাকটা খুলে ওপেন করে দেখলাম, ভীষণ পছন্দ হয়েছে। এটাও মিশো থেকে নেওয়া। আমি সব কিছুর দাম মেনশন করে দিচ্ছি যতটা মনে আছে, আর যেই জিনিসগুলো এখন যেগুলো কিনেছি, আর যেই জিনিসগুলো তো আগে আছে সেগুলো তো আমি মনেই নেই না দামটা, আর তোমাদের বলবো কি করে। তো এটা কিন্তু মিশো দিয়ে 577 দিয়ে কিনেছি অর্ডার করে।
তো এটা এদিকে রেখে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি গ্রিন টি এর কতগুলো পাউচ, সেটাও আমি এখানে রেখে দিলাম। যেহেতু আমরা মানে সকালে যে টিটা খাই, আমি তো অ্যাফ্রেশ খাই, আর আমার হাজবেন্ড বানিয়ে দিলে গ্রিন টিই খাবো তখন, আর তার জন্য কতগুলো পাউচ রেখে দিয়েছি। আর এই যে টিপটটা, এটা কিন্তু আমি এনেছিলাম দার্জিলিং থেকে, তো এটাও রেখে দিচ্ছি, কখনো কখনো হয়তো কাজে লাগতে পারে। কারণ গ্রিন টি খেলে কি হয় না, ওই যে ইলেকট্রিক কেটলিটা থাকবে, ইলেকট্রিক কেটলির জলই একটা কাপের মধ্যে ঢেলে একটা পাউচ দিয়ে দিলেই হয়ে যাবে। কিন্তু কখনো সখনো যদি মনে হয় যে একটু ফ্লেভার টি খাবে, তখন ওটার মধ্যে করা যাবে। ওই দুটো কাপ সেটা তো রাখতেই হবে। এই কাপগুলো কিন্তু একবারে সেট করে আমি দার্জিলিং থেকে এনেছিলাম। টিপটটার দামটা আমার ঠিক মনে নেই, কিন্তু কাপটা এখনও ইউজ করা হয়নি, টিপটটাও এখনও ইউজ করা হয়নি। আজকে যখন কাপটা ধুচ্ছি তখন দেখলাম যে 175 করে এগুলো নিয়েছিল, দার্জিলিং থেকে আনা। এই সাইড থেকে আমি একটা ট্রে রেখে দিচ্ছি, আর এটার মধ্যেই আমি ইলেকট্রিক কেটলিটা রাখবো। আর প্লাগ সিস্টেমটা এখানে এরকমভাবে প্লাগ সিস্টেম, প্লাগ তো করাই ছিল এখানে, এর জন্য কিন্তু সুবিধা হয়েছে। আর যেটা না থাকলে এই টি টেবিলটাই সম্পূর্ণ হবে না, টি কর্নারটা, সেটা হচ্ছে একটা ভাসের মধ্যে একটা লাল গোলাপ। দেখবে প্রত্যেকটা জায়গায় যদি একটা ফুল না রাখা হয় না, সেই জায়গার কোনো সৌন্দর্যটাই যেন বাড়ে না। তো সেরকমই আমিও কিন্তু এখানে একটা ফুল রেখে দিয়েছি। দেখতেই পারলে যে আমি তোমাদের সামনেই টি কর্নারটা কীরকমভাবে সাজালাম। তোমরা কিন্তু কেউ চাইলে এরকমভাবে কিন্তু একটা ছোট্ট করে বেডরুমের বা কিচেনেও একটা টি কর্নার সাজিয়ে নিতে পারো। জানি না আমি কতটা কি ভালো সাজাতে পারলাম, তো অনেকে তো হয়তো আমার থেকেও অনেক ভালো সাজায়। তো যাই হোক, আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, আর পারলে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থেকো আর সুস্থ থেকো।